হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আপনাদের মাঝে কী রেসিপি শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের মাঝে খাসির মাংস ভুনা রেসিপিটা শেয়ার করব। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো আজকের এই খাসির মাংসটা সম্পূর্ণ ভিন্ন স্টাইলে অন্যরকমভাবে আপনাদের মাঝে শেয়ার করব। এরকমভাবে যদি বাড়িতে কোনো মেহমান আসলে রান্না করে দেন তাহলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য। আজকের এই রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় একবার ট্রাই করেন তবে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য। যে খাবার দেখতে সুন্দর সেটা খেতেও কিন্তু নিশ্চয়ই ভালো হয়। তো কথা না বাড়িয়ে প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এদিকে তেলটা গরম হতে থাক। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আমি গোটা গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব সুন্দর একটা স্মেল যখন বের হবে তখন এর মধ্যে দিয়ে দিব এক কাপের মতো পেঁয়াজ কুচি। আমি একটু পেঁয়াজ কুচিটা বেশি দিয়ে রান্না করব, যেহেতু আজকে খাসির মাংসটা আমি ভুনা করব, সেহেতু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ঝোলটা অনেকটা গাঢ় হয়। তো পেঁয়াজটা কিছুটা সময় ভেজে নেওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা। আমি আদা আর রসুনটাকে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে এখন ভালো করে কিছুটা সময় ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। একটু সময় নিয়ে আদা রসুনটাকে যদি ভেজে নেন তাহলে রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। কিছুটা সময় ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব আমি মরিচ বাটা। বাটা মশলা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়। তো পরিমাণ মতো আমি মরিচ বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। মরিচ বাটাটা দেওয়ার কারণে তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর ঝোলটাও কিন্তু অনেকটা গাঢ় হবে এবং আঠালো থাকবে। এখন ভালোভাবে মরিচটাকে কিছুটা সময় আমি ভেজে নেব। যখন এরকম তেলটা বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি আর বাকি গুঁড়ো মশলা। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব সামান্য পরিমাণ জিরার গুঁড়া আর অল্প একটু দিয়ে দিব আমি গোলমরিচের গুঁড়া। আমি কিন্তু মরিচ বাটা দিয়েছি, এই কারণে এখানে মরিচের গুঁড়াটা আমি ব্যবহার করিনি। তো আজকের এই মাংস রেসিপিটা কিন্তু আমি একটু ঝাল ঝাল রান্না করব, এই কারণে মরিচ বাটাটা একটু বেশি দিয়েছি। এখন খুব ভালোভাবে মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু সম্পূর্ণ তেলটা ছেড়ে দিয়েছে। এখন ধুয়ে রাখা খাসির মাংসগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন বাটা মশলা দেওয়ার কারণে কালারটা কতটা সুন্দর এসেছে। আগেই বলেছি যে খাবার দেখতে সুন্দর হয় সেটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে আমি ঢেকে কিছুক্ষণ সময় কষিয়ে নেব।
এখন ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, মাংসে কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করিনি, কিন্তু অল্প অল্প করে মাংস থেকে পানি ছাড়তে শুরু করেছে। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম রেখে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এতে করে মাংস থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হবে, আর এই পানি দিয়ে কিন্তু মাংসটা ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। আবার ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, আরও কিন্তু কিছুটা পরিমাণ পানি বেরিয়েছে। এরকম আস্তে আস্তে মাংসটাকে আমি খুব সুন্দর করে অনেকটা সময় নিয়ে কষিয়ে নেব। আর যে রান্না যতটা বেশি সময় নিয়ে কষানো হয় সে রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ সময় কষিয়ে ঝোলটাকে একেবারে শুকিয়ে নেব। দেখুন, ঝোলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এখন ঢাকনা ছাড়া আরও কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে আরও একটু সময় কষিয়ে নেব। খাসির মাংসটা কিন্তু আমার একেবারে কষানো কমপ্লিট। দেখুন কতটা জুসি হয়েছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো পানি। আমি এখানে কিন্তু গরম পানি অ্যাড করেছি। আমি আগেই বলেছি যে কোনো রান্নায় যদি গরম পানি অ্যাড করা হয় তাহলে সেই খাবারের টেস্টটা কিন্তু অটুট থাকে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু মাংসটা আমার ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে সেহেতু পানির পরিমাণটা এখানে কম দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। দেখুন, তরকারিতে কিন্তু আমার বলক উঠে এসেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার কারণে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো জিরার গুঁড়া। আমার মশলা দেওয়া কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। অবশ্যই এই পর্যায়ে এসে আপনারা নেড়েচেড়ে লবণটা চেক করে দেখে নেবেন। যদি লবণের প্রয়োজন হয় এই পর্যায়ে লবণটা দিয়ে দিবেন। এখন ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে একেবারে ঝোলটাকে গাঢ় করে নেব, মানে পানিটা অনেকটা শুকিয়ে নেব। বিশ থেকে পঁচিশ মিনিট এইভাবে রান্না করার পর দেখুন ঝোলটা কিন্তু আমার একেবারে শুকিয়ে গেছে আর উপর দিয়ে কিন্তু তেলটা একেবারে ভেসে এসেছে। রান্না কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট। আর কিছুটা সময় নেড়েচেড়ে আমি চুলা থেকে কিন্তু তরকারিটা নামিয়ে নেব। তো আজকের এই রান্নাটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।